শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে আপনার পাশে জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতোপা বোস ভাগ্য বিশারদ অ্যাস্ট্রোলজার ট্যারট রিডার ক্রিস্টাল লামা ফাড়া হিলার শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদন প্রাপ্ত বৈবাহিক সমস্যা প্রেমের সমস্যা সম্পত্তিগত সমস্যা আর্থিক সমস্যা শারীরিক সমস্যা শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতোপা বোস শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রনমির কর্ণধার সুতোপা বোস যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস তিনি বসছেন শ্রীরামপুর চন্দননগর ও ব্যান্ডেলের তার সাথে যোগাযোগ করতে ফোন করুন এইট টু বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নার দিচ্ছে পূজো ধামাকা অফার মেগা অফার আগে হ্যাঁ ব্যান্ডেল স্টেশন রোড বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নার পুজোয় দিচ্ছে মেগা অফার দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট এছাড়া নশো টাকার কেনাকাটার ওপর পাবেন আকর্ষণীয় উপহার ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে তারামাইক আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল ব্যান্ডেল স্টেশন রোডের পাঁচতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদিয়ার অভিনন্দন देखे को आज के हेडलाइंस <laughs> <laughs> ছবিটা আমরা দেখাচ্ছি সেটা একদম ত্রিবেণী মেন রাস্তার ওপরে মানববন্ধন চলছে আপনারা জানেন যে যেভাবে দীর্ঘ এক মাস ধরে আর্জি করে যে ঘটনা ঘটেছে তার বিচার এখনও পর্যন্ত মেনে আমরা সেই ছবিটা দেখাচ্ছি ত্রিবেণী একদম মেন রাস্তার ওপরে মানববন্ধন করেছে এবং শুধু তাই না যেভাবে মানুষ হতাশার মধ্যে পড়েনি কিন্তু জাস্টিস পর অভয়া জাস্তির পর্যিক জাস্টির পর তিলকতমা যে তিলকতমা আজ আমাদের মধ্যে নেই যে তিলকতমা আজ আমাদের মধ্যে থাকবে না যে তিলকতমা আজ আমাদের মধ্যে আসতে পারে না বিগত তিলকতমা যদি না ঘটে তার প্রতিবাদে মেন রাস্তার ওপরে মানববন্ধন চলছে শুধু তাই নয় বিচারের পথে মানুষ মহিলা নয় মহিলা পুরুষ সবাই মিলে জাস্টিস হয়েছে যেভাবে তিলকতমা যে জখণ্ড ঘটনা ঘটেছে তারই একটা প্রতিফলন এই কণ্ঠস্বর এই চলছে ত্রিবেণী মেন রাস্তার ওপরে সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টরস ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি বুকিং ফোন নাম্বার এইট এবং নাইন নির্ভরতার একটি নাম রামকৃষ্ণ ফার্মেসি এন্ড ডক্টরস ক্লিনিক সর্বদা আপনার সাথে আপনার পাশে এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টের সুব্যবস্থা আছে যেমন ব্লাড টেস্ট ইউরিন টেস্ট স্টুল টেস্ট থুতু পরীক্ষা ইত্যাদি আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন বাড়িতে ডাক্তার দেখানোর জন্য বুকিং ইসিজি ফিজিওথেরাপি ইউরোফ্লোমেট্রি হলটার মনিটরিং থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন আমরাই একমাত্র এনএপিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয় আমাদের ঠিকানা রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টরস ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি যোগাযোগ ডবল এইট টু জিরো টু ফোর জিরো ফোর এইট এবং এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না বাড়ির কাছেই পরিষেবা পাবেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি ত্রিবেলি বাস স্ট্যান্ডে আপনারা জানেন যে গত নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে বাংলা কেন সারা পৃথিবীর জুড়ে একটা সৃষ্টি হচ্ছে তার একটা প্রতিফলন আজকে এই ত্রিজি বাস স্ট্যান্ডে আমরা এই মুহূর্তে বলছি ত্রিজি বাস স্ট্যান্ডে তাদের তারা একটা মানববন্ধন করেছিল এবং মানববন্ধন আওয়াজ একটাই ইউ আর জাস্টিস জাস্টিস ফর আরজি যারা আজকে এই মানববন্ধন করেছিল একটু তাদের সঙ্গে একটু কথা বললো যে যে আরজিকর যে ঘটনাটা ঘটেছে যে নিন্দনীয় ঘটনা তো অবশ্যই এবং শুধু তাই নয় বিগত এক মাস হয়ে গেল তার বিচার চাই না বিচার এখনও পর্যন্ত হলো না তার সঙ্গে একটু কথা বলবো বিগত এক মাস হয়ে গেল বিচার এখন বিচার যত বিলম্ব হবে মানুষের এই আন্দোলন সংগ্রাম কিন্তু তত বেশি কিন্তু দ্রুত লয় বাড়বে এবং তার দীর্ঘজীবী হবে তার এই কারণেই কারণ এই যে ঘটনাটা সেই ঘটনাটা সাধারণ মানুষকে না তার নাগরিক চেতনাকে ভীষণভাবে আহত করেছে আঘাত দিয়েছে এখানে কোনো দল নেই কোনো মত নেই কোনো ধর্ম নেই কোনো কিছু নেই এখানকার নাগরিক সমাজ তারা একতাবদ্ধ হয়েছে তাদের নাগরিক চেতনা থেকে তাদের নাগরিক সত্তা থেকে তাদের নাগরিক দৃষ্টিভঙ্গি থেকে এই যে দেখছেন আমাদের সব তরুণ তরুণী যারা রয়েছেন এবং নাগরিক একদম মিছিলে আট থেকে আট থেকে আসি। সবাই এই মানববন্ধনের এবং সেখানে আপনাকে বলি মানে এখানে মিছিল জমায়েত মানববন্ধন এবং আবার জমায়েত এবং আজকে সাংস্কৃতিক প্রতিভাস এই সমস্ত বিষয়টাই কেন্দ্রিক হচ্ছে ন্যায় বিচারের দাবিতে ন্যায় বিচারের অর্থটা খুব পরিষ্কার যিনি খুন হয়েছেন তাকে কে খুন করলো না কারা খুন করলো কারা তার খুনের তদন্ত করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ালো খুনের সূত্রগুলোকে লোপাট করলো এবং একটা চক্র সেই চক্রের যে বিষয়টা যেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে মানুষের নাগরিক চেতনা থেকে মানুষ এখানে সেই জায়গাটা নিয়ে বেশি করে হাইলাইট করছে এবং আমি আপনাকে বলছি এই যে দেখছেন না এখানে এখানে যেটা আপনি বলছেন যে একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এখানে সমস্ত দলের এমনকি শাসক দলের মানুষেরাও রয়েছেন কারণটা কি তাদের একটাই দৃষ্টিভঙ্গি যে আগামী হিন্দু না আগামী মুসলমান না আগামী খ্রিস্টান না আগামী সিপিএম না আগামী কংগ্রেস না তৃণমূল না আমি বিজেপি না আগামী মানুষ এবং একজন নাগরিক এবং আমার মনুষ্যত্বোধের চেতনাটাই এখানে থেকে যে প্রতিবাদ সারা রাস্তায় মেলে চলেছিল ভারতবর্ষের প্রতিটা জায়গার প্রতিবাদ চলেছে সেই প্রতিবাদ আর চন্দ্রাহাটিতে নেমেছে আর তিলোকতমা বিচার চাই বিচার চাই বিচার চাই শুধু তিলকতমা বিচার না জীবনে কোনোদিন তিলকতমা ফিরা আসবে না আর কোনোদিন যারা তিলকতমা যাতে না আসে তারই পরিপ্রেক্ষিতে আর চন্দ্রাহাটি মানুষ আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদে আমরা সেই ছবিটা দেখাচ্ছি শুধু গান নয় আগুনে পড়শুনি আগুনে পর ছোঁয়া সেই গানটিকে প্রতিবাদ করেছে আমরা একটু কথা বলে নেব যে যে তিলকতমা আজ আমাদের মধ্যে নেই যে তিলক কোনো দিন ফিরবে না যে তোমার দ্বিতীয় দিন আর কোনোদিন হবে না তার প্রতিবাদে চন্দ্রাহাটে মানুষ নেমেছে আমরা একটু কথা বলে নেব যে আজকে যে দীর্ঘ এক মাস হয়ে তিলক তোমার কোথায় একটা কোথায় একটা কোনো কিছু দেখা যাচ্ছে যে আড়ালের চেষ্টা কি বলবেন দেখুন আড়ালে চেষ্টা তো অবশ্যই হচ্ছে ঠিক আছে কিন্তু আমরা এটা সত্যিই বলতে এটা যতদিন না বিচার না হচ্ছে আমরা একদমই লড়াই থামাবো না ইভেন আমাদের মতো এরকম অনেক আছে আজকে আমাদের চন্দ্রহাটি জায়গাটা নিতান্তই খুবই ছোট জায়গা তার জন্য এতগুলো মানুষ আজকে সাড়া দিয়েছে শুধুমাত্র সততার জোরে তারা আজকে এখানে এসছে সেরকম নানান জায়গায় নানান মানুষ এই বিচারটা থামাবে না কিছুতে থামালে চলবে না আর যতদিন না এই বিচার না থামছে ততদিন আবারও বলবো আমরা প্রত্যেক এরকম মুখে মুখে শিকার হব যদি না এটার বিচার না হয় কারণ এমনই এটার বিচার ইভেন এটার বিচার শুধুমাত্র সসম কারাদণ্ড নয় এটার বিচার শুধুমাত্র সশ্রম কারাদণ্ড দিলে আজকে যে কোনো মানুষ আজকে দুদিন জেল খাটবে কালকে বেরিয়ে যাবে আবার আবার সেই একে অত্যাচার করবে ঠিক আছে কিন্তু যাতে এত মানে যেরকম তিলো্তমাকে খুন হতে হয়েছে বা তিলো্ত আমাকে ধর্ষণ হতে হয়েছে সেরকম সেই ধর্ষকদেরও সেরকম ভাবে আরো পাঁচটা ধর্ষক যারা হুটিয়া কারণ ভয়তে মানে পরবর্তী স্টেপ নিতে যাতে আমাদের প্রতি মানে চিন্তা করে যে আমরা এই জিনিসটা করবো কি না তো আমরা একটা মাছ বলিয়ে যাবে তার কোনো বিচার নেই না আসলে জানি না কেন এতটা লিক হচ্ছে আমরা কেউ ছুটে জানি না কিন্তু যখন হবে সেটা এমনভাবেই হোক যেন পরবর্তীকালে এরকম কোনো যথন্য কাজ করতে অন্তত একবার কি একশোবার ভাবে এরকমই একটাবার বিচার চাই সবাই বিচার চাই সেটা ঠিক আছে আজকে অলদিন আমরা ঠিকমতো যদি বিচার না পাই আমরা এই যে লড়াইটা লড়তেই থাকি